মিনি ইন্ডিয়া মেতেছে গণেশ বন্দনায়। 301 কেজির লাড্ডু দেখতে ভিড় বাড়ছে রেল শহর খড়গপুরে। খড়গপুর শহরে ধুমধাম করে অনুষ্ঠিত হয় গণেশ পুজো। এবারও তার ব্যতিক্রম হয়নি। বৃষ্টির আতঙ্ক দূরে সরিয়েই গণেশ বন্দনায় মেতেছেন শহরবাসী। ছোট বড় মিলিয়ে খড়গপুর শহরে শতাধিক গণেশ পুজো হচ্ছে বলে জানিয়েছেন পুরপ্রধান কল্যাণী ঘোষ। তবে তার মধ্যেই এবার যে কটি পুজো দর্শকদের মন জয় করতে চলেছে, তার মধ্যে 20 নম্বর ওয়ার্ডের গরুদুয়ারা সংলগ্ন সাইন্স স্টার বয়েজ ক্লাবের পুজো। পুজো উদ্যোক্তারা এবার 301 কেজির বিশাল লাড্ডু বানিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে। সেই লাড্ডুই নিবেদন করা হয়েছে গণপতি বাপ্পাকে। গণেশ চতুর্থী বা গণেশ পুজোর মধ্য দিয়েই যেন শোনা যায় শারদোৎসবের পদধ্বনি। আর এই গণেশ বন্দনায় জেলার মধ্যে বরাবরই নজর কাড়ে রেল শহর খড়গপুর। অনেকটাই মহারাষ্ট্রের লালবাগের আদলে জাঁকজমক সহকারে পুজো হয় এখানে। খড়গপুর শহরের 20 নম্বর ওয়ার্ডের গরুদুয়ারা এলাকায় শাইন স্টার বয়েজ ক্লাবের এবার 25তম বর্ষের পুজো। আর সেই উপলক্ষেই তারা তৈরি করেছেন 301 কেজি ওজনের সুবিশাল লাড্ডু। সেই লাড্ডু দেখতে পুজো মণ্ডপে উপচে পড়েছে ভিড়।
এটা একদম সত্যিই বললেন যে আমার বাড়ি যেটা মহারাষ্ট্র হচ্ছে, মহারাষ্ট্রে আমাদের গণেশ পুজো অনেক বড় একটা ফেস্টিভ্যাল। কিন্তু গত 2 বছর থেকে আমি খড়গপুরে এসেছি। খড়গপুরে কিন্তু আমাকে সবসময় একদম বাড়ির ফিল হয়। এটা মানে আমার এরকম ফিল হয় আমাকে কি আমি একদম বাড়িতেই আছি। যেরকম গণেশ ফেস্টিভ্যাল আমার একদম পাড়ায় পাড়ায় গণেশ ফেস্টিভ্যাল হয়, ওরকম আমাদের খড়গপুরে একদম পাড়ায় পাড়ায় গণেশ ফেস্টিভ্যাল হয়। এর জন্য খড়গপুরবাসী যত লোক আছেন তাদের অনেক অনেক আন্তরিক ধন্যবাদ আমি জানাচ্ছি। আপনাদের মাধ্যমেও দেখলাম কি খড়গপুরে অনেক মানে আমাদের খড়গপুর যেটা আমি বলি আমাদের উৎসব, খেলা, ক্রীড়া, মেলা, শান্তির একটা শহর। এই শহরে আজকে আমাদের বাপ্পা এসেছে, গণপতি বাপ্পা এসেছে। বাপ্পার সঙ্গে আজ এখন বাকি যে পুজোগুলো এখন স্টার্ট হলো, তো আমাকে অনেক বাড়ির মধ্যে এখানে কিন্তু লাগছে। मेरे को एकदम घर जैसा यहाँ पे लग रहा है, जैसे मैं महाराष्ट्र में ही हूँ। ये सब लोग से मेरा जितना मिलना जुलना होता है, जितने हमारे काउंसिलर है, जितने खड़गपुर के लोग हैं और हमारे सब मीडिया बंधु है, तो मुझे बहुत बढ़िया लग रहा है यहाँ पे।
और कहीं देखे ना सर कि ये पहला है?
नहीं, अभी ये पहला, लास्ट टाइम भी मैं यहाँ पे फर्स्ट टाइम इनके आया था यहाँ पे क्लब में। अभी हम लोग जाएंगे, परिदर्शन करेंगे जितने यहाँ पे गणपति है। तो मुझे ऐसा लगता है कि खड़गपुर ये ऐसा एक शहर होगा पूरा बंगाल में कि इतना ज्यादा गणपति का क्या कोई भी जो फेस्टिवल है, मैं तो 2 साल रहा तो सब फेस्टिवल, छठ पूजा से लेकर के दुर्गा पूजा से लेकर के क्रिसमस, ईद, सब फेस्टिवल हमने देखा है यहाँ पे। सब फेस्टिवल बहुत बड़ा लेवल पे होता है।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়।
নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।